হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Bangali bou। তো চলে এসেছি আজকে দুপুরের কিছু মেনু নিয়ে। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো আমি এখানে গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে আগে মাছটা ভেজে নেব। তো মাছটা ভাজা চাপিয়ে দিয়ে আমি এখানে সর্ষেটা আর লঙ্কাটা বেটে নেব। দেখুন, নিত্য প্রত্যেক দিন যে আমরা কী রান্না করব সেটা আমাদের সকাল থেকে উঠেই একটাই চিন্তা, কী রান্না করব, রান্না করে সবাইকে কী খাওয়াবো। এটা মানে সবাইদেরই একই চিন্তা। তার মধ্যে থেকেও তো রান্না আমাদের করতেই হচ্ছে, বা খেতে দিতে হচ্ছে, বা নিজেও খাচ্ছি। তো ওদিকে মানে দুটো গ্যাসই চালিয়ে দিয়েছি, কেননা মেয়ে স্কুল যাবে, জানেন সকালের দিকে মানে মেয়ে স্কুল যাবে, তার জন্য তাড়াহুড়ো করতে হয়। তাই একটাতে ভাত চাপিয়ে দিলাম, আর এই যে একদিকে মাছ ভাজা করছি, মাছের ঝাল করব। তাই মাছটা উল্টে পাল্টে কিছুটা সময় ধরে একটু ভালো করে ভেজে নিতে হবে, কেন মাছ ভালো করে না ভাজলে আবার কেমন একটা কাঁচা গন্ধ ছাড়ে। তাই মাছটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো সর্ষেটা আর লঙ্কাটা আমি বেটেই নিয়েছি, মাছটা ভাজাও হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি আর একটা টমেটোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলেতে সামান্য কালো জিরে দিয়ে দিলাম, লঙ্কা তো তিনটে কেটে রেখেছিলাম আগে থেকে, ওটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু টমেটোটাকে ভেজে নেব। তো এইভাবে কিন্তু মাছের ঝাল করে খেলে কিন্তু দারুণ লাগে খেতে। আর মাছ জিনিসটাই তো ভালো খেতে আর কি, তাতে ঝাল করুন ঝোল করুন বেশ খেতে ভালো লাগে। তো সর্ষেটা আগে থেকে বেটে রেখেছিলাম, ওটাকে আমি ছেঁকে নেব। তো আমি সর্ষে ছেঁকেই ব্যবহার করি, কেননা ওর খোসাগুলো তরকারিতে যেরকম বিচ্ছিরি দেখতেও লাগে, খেতে ভালো লাগে না, তাই সর্ষেটাকে ছেঁকে নিলেই ভালো। এই ছেঁকে নিলাম, নিয়ে সর্ষে বেশিক্ষণ কষবো না, কেন সর্ষে বেশি কষলে তেতো হয়ে যায়। তো সর্ষেটাকে দিয়েই আমি তার মধ্যে এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো। তো মশলা ছাড়া তো তরকারি বেমানান, মশলা তো আমাদের দিতেই হবে, এই দিয়ে দিলাম। দিয়ে সামান্য অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটু ফুটতে দেবো। ফুটে গেলে তবে মাছগুলো দেবো। যদি প্রথম থেকে মাছগুলো দিয়ে দিই তাহলে ভেঙে যায়। তো কিছুটা সময় ফুটে যাওয়ার পর মাছগুলো দিয়ে সামান্য অল্প ফুটিয়ে নিয়ে তো হয়ে গেল আমার মাছের ঝালটা রেডি হয়ে গেল। তো মাছের ঝালটা করে রেখে দিয়ে আমি ওই কড়াটাই আবার একটু ভালো করে ধুয়ে নিয়ে ওতে শাক চচ্চড়ি চাপাবো। তো ওই দিকের গ্যাসটাতে আমি ভাত চাপিয়েছিলাম, ভাতটা হয়ে যাওয়ার পর আমি ওল ভাতে দিয়েছিলাম, মানে ভাতে তো ওল দেওয়া যায় না, তাই ওলটাকে আলাদাভাবে সেদ্ধ করতে হয়, তাই প্রেশার কুকারে দিয়ে দিলাম ওলটাকে সেদ্ধ করতে। আর এদিকে কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটা মাছের মাথা দিয়ে দিলাম। তো মাছের মাথাটাকে পুরো লাল করে ভেজে নেব। দিয়ে কিসের চচ্চড়ি করবো বলুন তো? পুঁই শাক বা আলাদা কোনো সবজি নয়, আজকে করব কলমি শাকের চচ্চড়ি। মানে কলমি শাকটা মাঠ কলমি শাক, খুব মানে ডাঁটাগুলো একটু শক্ত শক্ত থাকে, তাই এর চচ্চড়ি বানিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তাই মাছের মাথা দিয়ে আজকে কলমি শাকের চচ্চড়ি করব। তো এইভাবে কিন্তু কলমি শাকের চচ্চড়ি বানিয়ে খেলে কিন্তু খুব দারুণ লাগে খেতে। এই কলমি শাকটা চচ্চড়ি বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে খেতে। কিন্তু আরেক ধরনের যে কলমি শাক আছে সেটা চচ্চড়ি করলে ভালো লাগে, মানে সেটা কেমন ভাজা করলে কেমন একটা জড়ো জড়ো হয়ে যায়, তাই সেই কলমি শাকটা চচ্চড়ি ঠিক ভালো লাগে না। কিন্তু এই যে মাঠ কলমি ডাঁটাগুলো শক্ত থাকতো, তার এই চচ্চড়ি খেতে, এই কলমি শাকটার কিন্তু চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগে বা বড়ি দিয়ে করলেও খেতে ভালো লাগে। তো শাকটা কিছুটা সময় ধরে একটু ভেজে নিলাম, দিয়ে এবার মশলাগুলো তো একে একে দিয়ে দিতে হবে। মশলা ছাড়া তো রান্না বেমানান, যে কোনো তরকারি দিয়ে বলুন মশলা দিতেই হবে। তো দিয়ে দিলাম লঙ্কা, হলুদ, নুন দিয়ে দেবো। দিয়ে সর্ষেটা তো আমি বেটেছিলাম মাছের ঝালের জন্য, তো ওখান থেকে সামান্য অল্প রেখে দিয়েছিলাম, তো সেই সর্ষের জল মতন জলটা আর কি দিয়ে দেবো। তো খোসাগুলো তো ফেলে দিয়েছি ছেঁকে, তাই জলটাই আছে, তাই সেটাকেও দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় ধরে একটু ফুটতে দিতে হবে যাতে শাকটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে কিছুটা সময় ধরে ফুটতে দেবো। তো চচ্চড়িটা একদম শুকনো শুকনোই করব। তো ওদিকে ওলটা সেদ্ধ চাপিয়েছিলাম, ওলটা সেদ্ধ হয়ে গেছে। তো ভাতটা তো আমি অর্ধেকটা ফুটিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আবার কিছুটা সময় ফুটিয়ে নিলেই ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো এই চচ্চড়িটা এখানে ঢাকনাটা দিয়ে বেশ আলুগুলো ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, বেশ নেড়ে চেড়ে একদম শুকনো করে দেবো। তো ভাতটা আমার হয়ে গেছে আর কি, নামিয়ে নেবো এবার। নিয়ে ওলটা আগে সেদ্ধ করেছিলাম, তারপর দেখলাম যে ওলটা বেশ ভালো সেদ্ধ হয়নি, তাই আরও দুটো সিটি দিয়ে নেব, তাই চাপিয়ে দিলাম আবার। তো ওলটা সেদ্ধ হয়ে যেতে নামিয়ে রেখে দিয়ে এখানে আমি আলু চচ্চড়ি করব। মানে আলু চচ্চড়িটা হলুদ দেবো না, এটাকে বলে সাদা আলু চচ্চড়ি, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। নুন দিয়ে দেবো আর কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে একটু সিটি দিয়ে নেব। দেখবেন এইরকমভাবে আলু চচ্চড়ি বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে খেতে। এই সাদা আলু চচ্চড়ি দিয়ে মুড়ি বলুন, লুচি বলুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটা আমি সকালে মুড়ি খাবারই তরকারি করছি আর কি, সাদা আলু চচ্চড়ি এইভাবে বানিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এদিকে রান্নাটাও হয়ে গেছে, তো মেয়ে টিফিন যাবে, টিফিন দিতে হবে, তার টিফিনের ব্যবস্থাই করছি। তো আজকেও আমাকে বললো পাউরুটি নিয়ে যাব মেয়োনিজ দিয়ে, তাই ওর পাউরুটিটা সেকে একটু চিজকে দিয়ে দেবো ওপরে, দিয়ে মেয়োনিজ দিয়ে পাউরুটিটাকে একটু সেঁকে দেবো ভালো করে। তো রোজের টিফিন, রোজের রান্না নিয়ে খুব চিন্তিত আমরা, যে রোজ কী রান্না করব, কী টিফিন দেবো, কিন্তু চিন্তা করতে করতেও কাজগুলো কিন্তু করে নিই, হয়েও যায় রোজের। এই যে টিফিনটা রেডি হয়ে গেল। একটু চিজ আর মেয়োনিজ দিয়ে টিফিনটা একদম রেডি করে নিয়েছি, নিয়ে টিফিনে ভরে দেব। এই আমার মেয়ের টিফিন রেডি হয়ে গেছে, মেয়ে স্কুল যাবে তার জন্যও রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।